নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এলাম ঘাটাল প্রসন্ন কুমার সরকার স্মৃতি মহিলা ও শিশু উদ্যানে। তো এখানে কিন্তু চলছে পত্র ও পুষ্প প্রদর্শনী উৎসব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কত সুন্দর নানান রকমের পত্র ও ফুলের বাহার, খুবই সুন্দর। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি থাকছে নানান রকমের ফুলের সৌন্দর্য ভরা সুদৃশ্য তোমাদের কাছে তুলে ধরলাম ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি দেখতে পাচ্ছ কত সুন্দর সমস্ত রকম ফুল ও পত্রের খুবই সুন্দর দৃশ্য। তো তোমরা যারা এইটি অনুভব করতে যাও তারা খুবই তাড়াতাড়ি চলে আসো ঘাটালে অরবিন্দ স্টেডিয়ামের পেছনের দিকে, কিন্তু খুবই সুন্দর এরকম মেলাটি চলছে। তো এখানে পত্র ও ফুলের পাশাপাশি নানান রকম বনসাই প্ল্যান্টও রাখা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, খুবই যত্ন সহকারে তৈরি করা, কিন্তু প্রচুর পরিশ্রমে তৈরি করা এই গাছগুলি তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো তোমরা ভিডিওটি দেখতেই পাচ্ছ এখানে অশ্বত্থ, বট ও অ্যাডেনিয়াম এবং তেঁতুল বিভিন্ন রকমের গাছ কিন্তু এখানে খুবই যত্ন সহকারে বনসাই প্লান্ট হিসেবে তৈরি করে রাখা হয়েছে, খুবই সুন্দর।
তো এখানে কিন্তু আমার অনেক নাম অজানা ফুলের গাছ ছিল। তোমরা যদি জানো ফুলের গাছগুলির নাম, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো এখানে কিন্তু ফুলের পাশাপাশি নানান রকম ফলের গাছও রাখা হয়েছে, খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। ফুল ও ফলের সঙ্গে কিন্তু হ্যান্ডক্রাফটেড বা হস্তশিল্পর কিন্তু একটি দারুণ নিদর্শন এখানে রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কালেকশনগুলো কিন্তু, মানে হাতে আঁকা ছবি এবং হাতে তৈরি জিনিস খুবই সুন্দর। তোমাদের কাছে তুলে ধরলাম, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাচ্ছ কিন্তু খুবই সুন্দর প্রদর্শনী, খুবই সুন্দর অভিজ্ঞতা। তো তোমরা আমার এই চ্যানেলটিতে যারা এখনও নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই চ্যানেলটিকে শেয়ার এবং লাইক করে রাখো ভিডিওটিতে, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা এখনও যারা এখানে আসতে পারোনি তারা খুবই তাড়াতাড়ি চলে আসো, কিন্তু খুবই সুন্দর প্রদর্শনী, নাহলে তোমরা কিন্তু ভালো সুন্দর দৃশ্য মিস করবে।